আগের পর্বে দেখেছো তোমরা নবদ্বীপ থেকে কিভাবে আমি শিলিগুড়ি আসলাম, শিলিগুড়ি থেকে একশো পাঁচ টাকা দিয়ে কিভাবে দার্জিলিং পৌঁছালাম, দার্জিলিংয়ে কোন হোটেলে থাকলাম, একদিনে কি কি সাইট সিন দেখলাম দার্জিলিংয়ের। আর আজকে দেখব দার্জিলিং থেকে মিরিক রোডে কি কি সাইট সিন দেখে বাড়ি ফেরা যায়। দক্ষিণবঙ্গের তীব্র দাবদাহ থেকে স্বস্তির নিঃশ্বাস পেতে সপ্তাহান্তের ছুটিতে দু বা তিন দিনের জন্য ঘুরে আসুন দার্জিলিং বা মিরিক। তাই আমি আমার ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছিলাম দার্জিলিং ভ্রমণে। দার্জিলিংয়ে দুদিন কাটিয়ে খুব সুন্দর সুন্দর জায়গাগুলো দেখে আজকে রওনা দিচ্ছি দার্জিলিং থেকে মিরিক।
अगर आप तीनों करना चाहते हो तो थ्री हंड्रेड में हो जाएगा।
হ্যাঁ,
दो सौ का राइड है, तीन सौ का राइड देख के शॉर्ट।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের দার্জিলিংয়ের তৃতীয় দিনের সকাল। আর আজকে আমাদের বেডটি হয়ে গেছে, তোমরা দেখলে। এবার আমরা সকালে ব্রেকফাস্ট করে আমরা রুম চেক আউট করে বেরোবো। আর আমাদের এই রুমে এক একজনের এই এপ্রিল মে মাসে, এপ্রিল মে জুন মাসে যে বিগ সিজন থাকে দার্জিলিংয়ের, তার জন্য আমাদের এক একজনের per head fooding and lodging দিয়ে পড়লো বারোশো টাকা। সকালে breakfast, bed tea, breakfast, lunch, আবার সন্ধ্যাবেলায় স্ন্যাক্স, ইভিনিং টি, রাত্রেবেলায় ডিনার, সমস্ত কিছু নিয়ে আমাদের টোটাল পড়েছে এক একজনের বারো বারোশো টাকা। চলো, তোমরা যদি বুক করতে চাও Hotel অমনি এত সুন্দর ভিউ পয়েন্টের রুম, তাহলে ডিসপ্লেতে ও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে আসতে পারো। এবার আমরা দার্জিলিং থেকে বেরিয়ে যাব সোজা মিরিক হয়ে নিউ জলপাইগুড়ি। এই সাইট সিন আমরা দার্জিলিং থেকে যে যাবো, বিভিন্ন বেশ কয়েকটি ভালো ভালো সাইট সিন থাকবে, সেগুলো সব আজকে খুঁটিনাটি তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। অমনিকে টাটা করে আমরা আমাদের গাড়িকে রওনা দিলাম। তো বন্ধুরা, ফাইনালি হোটেলকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম মিরিকের উদ্দেশ্যে। আর মিরিক ঘুরতে ঘুরতে আজকে আমাদের ডেস্টিনেশন হবে স্টেশন শিলিগুড়ি বা জলপাইগুড়ি। তো চলো আজকে আমাদের প্রথম ডেস্টিনেশন যেটা লেপচা জগৎ, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
উত্তরবঙ্গ উত্তরবঙ্গ রয়েছে বেশ কিছু সুন্দর সুন্দর দর্শনীয় স্থান। এর আগে তোমরা দেখেছো লাভা, নকদারা, কোলাখাম। এই ভিডিওতে দেখছো দার্জিলিং মিরিক।
এই মুহূর্তে প্রবেশ করলাম লেপচা জগৎ। হ্যাঁ, লেপচা জগৎ, যেখানে দার্জিলিংয়ের দার্জিলিংয়ের থেকে মিরিক রোডে প্রথম সাইট সিন লেপচা জগৎ, যেখানে কুড়ি টাকা করে এক একজন টিকিট মূল্য।
লেপচা জগৎ লেপচা জগৎ দার্জিলিংয়ের মিরিক রুটে একটি অন্যতম পাইন ফরেস্ট লেপচা জগৎ। এই লেপচা জগৎ মেঘাচ্ছন্ন হয়ে থাকা এক অপরূপ সৌন্দর্যময় প্রাকৃতিক দৃশ্য লেপচা জগৎ। আর আজকে আমাদের ভ্রমণের গাড়ি ভাড়া পড়েছে এক একজনের চারশো পঞ্চাশ টাকা। আমরা আছি নজন, টোটাল ভাড়া চার হাজার টাকা। মিরিক ঘুরে আমাদের ড্রপ করবে শিলিগুড়ি।
এই হচ্ছে লেপচা জগতে এই কাঠের ব্রিজ, দেখতেই পাচ্ছ। বিশাল ভয় লাগছে আমার।
আর এটার উপর দিয়ে হেঁটে আসতে আমার বিভৎস ভয় লেগে গেল। আর এই ঝুলন্ত ব্রিজ থেকে লেপচা জগতের এক আলাদাই মহিমা। লেপচা জগতের একটা অন্যতম আকর্ষণীয় জিনিস যেটা হচ্ছে ঝুলন্ত কাঠের ব্রিজ। এই ব্রিজ দিয়ে আমি আসলাম, এখানে দুজনা বেশি প্রবেশ নিষেধ, কিন্তু আমি একা আসলাম, একসঙ্গে দুজনা বেশি আসতে না করেছে, একা আসলাম, তাও বিভৎস ভয় লাগলো, কারণ দড়ি দিয়ে কাঠের কোন সময় কি হবে বলা যায় না। তো চলো, এ হচ্ছে লেপচা জগৎ, এই হচ্ছে কাঠের ঝুলন্ত ব্রিজ। লেপচা জগৎ থেকে গাড়ি আমাদের ছেড়ে দিল পরবর্তী সাইট সিনের উদ্দেশ্যে। এর পরবর্তী সাইট সিন আমাদের নেপাল বর্ডার, যেটা সীমানা ভিউ পয়েন্ট। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেপাল বর্ডারে গিয়ে।
সারা বছর অক্লান্ত পরিশ্রমের পরে দুই বা তিন দিনের জন্য ঘুরতে যাওয়ার খুবই ইচ্ছে করে সকল ভ্রমণ পিপাসু মানুষের। তাই আজকে আমার এই উপস্থাপনাটি তাদের জন্য।
সীমানা বাজার, উফ কি সুন্দর, কি সুন্দর। এখন যে স্পটটিতে আসি সেটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট, নেপাল বর্ডার। আর এখান থেকে একটুখানি আগে গেলেই নেপাল বর্ডার, এটা ইন্ডিয়ার মধ্যে, কিন্তু একটা দুটো স্টেপ আগিয়ে গেলেই নেপাল বর্ডার। এখানে এই মুহূর্তে বহু পর্যটক চলে এসেছে সীমানা ভিউ পয়েন্ট দেখতে। এখানে এখন যেহেতু ফগি ওয়েদার, সেই কারণে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না। তাছাড়া এই জায়গাটা খুব ভালো ভিউ পয়েন্ট, খুব সুন্দর একটা জায়গা সীমানা ভিউ পয়েন্ট। বেশ কিছু দোকান রয়েছে যেখান থেকে তোমরা শীতের পোশাক কিনে নিয়ে যেতে পারো নিজের বাড়িতে। আর ওয়াও ওয়াও কি সুন্দর একটা স্পট, দেখো, ওয়াও দারুণ লাগছে, কি নজারা, লাভলি। তোমরা দেখো এখন কিছুটা ক্লাউড কমেছে, তোমরা শুধু দেখো নিচে নেপাল, শুধু নজর জিনিসটা দেখো, বিষয়টা হচ্ছে কত সুন্দর লাগছে। এটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট।
এটি হচ্ছে নেপালের পশুপতি মার্কেটে ঢোকার প্রবেশ পথ।
পশুপতি মার্কেট নেপালে প্রবেশ করতে গেলে গাড়ি নিয়ে প্রবেশ করলে যেখানে তিনশো বিশ টাকা, তিনশো কুড়ি টাকা প্লাস চারশো কুড়ি টাকা, দুরকম গাড়ি ক্রাইটেরিয়া আছে, সেই অনুযায়ী গাড়ি প্রবেশ করতে পারবে।
আমরা চলে এসেছি গোপালধারা টি গার্ডেন। এটি গোল পাহাড়ে অবস্থিত গোপালধারা টি গার্ডেন। দেখতে পাচ্ছ চারিদিকে রয়েছে চা গাছ, আর এখানে রয়েছে বেশ কিছু হোমস্টে প্লাস বেশ কিছু খাবারের দোকান, কিছু কেনাকাটার দোকান। এখান থেকে তোমরা কিছু খেতে পারো, কেনাকাটাও করতে পারো। তো চলো আমরা একটু টি গার্ডেনটা একটু ঘুরে দেখে নিই।
গোল পাহাড়ের
গোপালধারা টি গার্ডেন, চারিদিক চায়ের গাছ আর চায়ের গাছ। উফ, অসাধারণ অসাধারণ লাগছে। এখান দিয়ে প্রবেশ করে এই হচ্ছে গোল পাহাড়ে গোপালধারা টি গার্ডেনের ভিউ। দেখো ভিউ, চারিদিকে অসংখ্য চায়ের চাষ।
গোপালধারা টি গার্ডেন সত্যি প্রাকৃতিক অপার দৃশ্য এই গোপালধারা টি গার্ডেন থেকে অনুভব করা যায়। অসাধারণ এই পরিবেশে মনে হয় যেন একটা হোমস্টে থাকলে দু একদিন মনের মানুষকে নিয়ে থেকেই যেতাম। অসাধারণ এক দৃশ্য।
গোপালধারা টি গার্ডেন দেখে আমরা এখন তার সামনেই যেখানে গাড়ি দাঁড় করিয়েছে তার সামনে এক চায়ের দোকান আছে, খুব সুন্দর দোকানটি, বেশ ভালো। এখানে আমরা দুটো চা নিয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কস নিলাম, জল নিলাম, বিস্কুট নিলাম, খাচ্ছি, খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো দেখতে থাকো। এখান থেকে তোমরা চাইলে চা ভ্যারাইটিস জিনিস রয়েছে, এগুলো কিনে বাড়ির জন্য নিয়ে যেতে পারো। যেখানে যেই দোকানে গাড়ি দাঁড় করাবে সেই দোকানে নিজস্ব টয়লেট রয়েছে, তোমরা টয়লেট ব্যবহার করতে পারো।
এই মুহূর্তে এসে পৌঁছেছি Mirik Lake পার্কিং স্ট্যান্ডে। এখানে গাড়ির পার্কিংয়ে পঞ্চাশ টাকা, আর এখানে এক ঘন্টা টাইম দেয়, এক ঘন্টার জন্য পঞ্চাশ টাকা। এক ঘন্টার মধ্যে ঘুরে আসতে হবে আমাদের গাড়িতে। তো চলো মিরিক লেকে বেশ কিছু রাইডিংয়ের ব্যবস্থা রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। হয়তো রাইডিং করবো না, কিন্তু কী কী রাইডিং রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
বেশ কিছু ম্যাগি, মোমো এইসব দোকান রয়েছে। এই এই যে এটা স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে এসে এখান দিয়ে মিরিক লেকে রোড। এই হচ্ছে Mirik Lake, দেখতে পাচ্ছ। ভেতরে প্রবেশ করে সামনে রয়েছে গার্ডেন, আর গার্ডেনের এখান থেকে ডান দিকে যেতে হবে আমাদের মিরিক Lake. এখানে বেশ কিছু সুন্দর সুন্দর পোশাকের দোকান রয়েছে, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এই মুহূর্তে মিরিকের যে ম্যাল রয়েছে সেখানে এখানে হর্স রাইডিং রয়েছে, হান্টার কার রাইডিং রয়েছে।
মিরিকের অন্যতম একটি স্পট Mirik Lake. প্রতিদিন এখানে হাজার হাজার দর্শনার্থী আসছে ফ্যামিলি ও মনের মানুষকে নিয়ে ঘুরতে। তারই সঙ্গে আমিও আজ চলে এসেছি এই অসাধারণ পাহাড়ি এক লেকের এনজয় করতে, আনন্দ উপভোগ করতে।
এই মুহূর্তে চলে এসেছি Mirik Lake, আর এই হচ্ছে লেকের ভিউ। চারিদিকটা একবার দেখো, পাইন ফরেস্ট চারিদিকে রয়েছে, চারিদিকে ফরেস্টের সামনে রয়েছে লেক, Mirik Lake ভিউ। আর আমরা এই মুহূর্তে রয়েছি লেকের যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ। এই হচ্ছে বোটিং করছে যারা ঘুরতে এসছে লেকে, তারা বোটিং করছে, দেখতে পাচ্ছ।
কিতনা রুপয়া करके भैया?
ये दो सौ का राइड है, तीन सौ का राइड देख के शॉर्ट राइड टू हंड्रेड का है, हाफ राइड थ्री हंड्रेड का है, फुल राइड जाएंगे होल लेकर आएगा सिक्स हंड्रेड का है।
एक आदमी का या?
आप पर बच्चा होगा आप एक में।
अच्छा अच्छा।
तो बड़ा बड़ा तो नहीं होगा ना?
अच्छा ठीक है, thank you.
बड़ा होगा।
ना, ठीक है। अच्छा, कितना रुपया?
आपका अगर आप तीनों करना चाहते हो तो थ्री हंड्रेड में हो जाएगा, मतलब थ्री हंड्रेड से स्टार्ट है, एट हंड्रेड तक का है राइट।
हाँ। हाँ।
सिर्फ बच्चे के लिए है तो टू हंड्रेड में हो जाएगा।
कितना टाइम में?
मतलब आपका डिस्टेंस देखकर होता है, इस तरफ जाता है, हम आपके आगे आगे वीडियो करते करते चलेंगे, उस साइड फोटो वोटो लेकर फिर वापस आकर यहाँ पर भी एक राउंड मिलेगा, यहाँ पर भी फोटोज वीडियोस निकाल सकते हैं।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে না। এখন আমি প্রবেশ করছি মিরিক মেগা ট্রেড ফেয়ারে। দেখতে পাচ্ছ স্ট্রবেরি, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট দেখতেই পাচ্ছ। হুম আচার বিভিন্ন রকমের। দেখো এখানে জুতো, চশমা, জামা কাপড়, প্লাস্টিকের আইটেম, এখানে শারীরিক সম্বন্ধে সমস্ত কিছু রয়েছে। দেখতে পাচ্ছ ব্যায়ামের যাবতীয়, এখানে কাপ। মিরিকের এই মেগা ট্রেড ফেয়ারে রয়েছে ভ্যারাইটিস ধরনের জিনিসপত্র, আসবাবপত্র, সাজ সরঞ্জাম, খাবারের দোকান, বিভিন্ন রকম দোকানপাট রয়েছে। Mirik Lake থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম আজকের last sightseeing, last destination Mirik view point. I love Mirik. চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে মিরিক সত্যি সুন্দর একটা পাহাড়ি শহর অঞ্চল, খুব সুন্দর একটা view point Mirik lake view point. Finally এসে পৌঁছালাম Mirik View Point. এই যে মিরিক লেকের পরবর্তী স্পট Mirik View Point, দেখতেই পাচ্ছ পেছনে ফুল একটা সিটি রয়েছে Mirik View Point. আমরা আসলাম এই রাস্তা দিয়ে, মিরিক লেকের এই রাস্তা দিয়ে আসলাম। এই হচ্ছে Mirik View Point, আর এইখানে চলে যাচ্ছে শিলিগুড়ি। আর এই নিচের ভিউটা একবার এনজয় করো। Wow, what a view.
উত্তরবঙ্গের মিরিকেও রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান, তার মধ্যে Mirik View Point একটি অন্যতম। কারণটা তোমরা দেখো নিজের চোখে। অসাধারণ এই দৃশ্য দেখতে গেলে অবশ্যই মিরিক ভিউ পয়েন্টে আসতেই হবে। এই জিগজ্যাগ রোড, অসাধারণ দৃশ্য।
Mirik view পয়েন্টের নিচে দেখো, মিরিক I love মিরিকের পাশেই রয়েছে এত সুন্দর পাহাড়ি দৃশ্য রাস্তা। আমরাও যাবো এই পথ ধরেই আস্তে আস্তে নিচে নেমে যাবো পাহাড় থেকে শিলিগুড়ি। কিন্তু ওপর থেকে শুধু একবার স্পটটা একবার দেখো, কিয়া নাজারা হ্যায়, কিয়া নাজারা, অসাধারণ অসাধারণ।
তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন এই Mirik I love Mirik view পয়েন্টের থেকে আমরা চলে যাবো শিলিগুড়ি। আর এটি ছিল আজকে আমাদের লাস্ট ডেস্টিনেশন। এবার আমরা চলে যাবো শিলিগুড়ি জাংশন স্টেশন। সেখান থেকে আমাদের ট্রেন রয়েছে রাত্রি সাতটা পঁয়তাল্লিশ। তো চলো তোমাদের আর বেশি না বকিয়ে ভাট সোজা স্টেশনে যাওয়া যাক।
এত সুন্দর পাহাড়ি স্পটগুলো দেখতে গেলে দেরি না করে টাকা নাও, ব্যাগ গুছাও, চলে আসো দার্জিলিং মিরিক। সাড়ে চারশো টাকা করে এক একজনের গাড়ি ভাড়া দিয়ে আমরা ঘুরলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাহাড়ি অসাধারণ ভিউ পয়েন্টগুলো।
ওই সময় ঠিক সন্ধ্যা বিকেল ছটা, আর আমরা এই মুহূর্তে পৌঁছলাম এনজিপি স্টেশন। এই হচ্ছে আমাদের পেছনে গাড়ি। এনজিপি স্টেশন থেকে আমাদের দার্জিলিং মেল রাত সাতটা পঁয়তাল্লিশে রয়েছে। তো চলো আমি আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো স্টেশনের ভেতরে প্রবেশ করছি। বারো হাজার তিনশো চুয়াল্লিশ দার্জিলিং মেল প্রত্যেক দিন নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে এনজিপি স্টেশন থেকে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশে ছেড়ে ছশো তেষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে শিয়ালদা পৌঁছায় ভোর পাঁচটা পঁয়ত্রিশে। এর মাঝখানে আমাদের পথ অতিক্রম করতে হয় ছশো তেষট্টি কিলোমিটার, আর পাঁচটা স্টেশন আছে, হল্ট আছে। এই হচ্ছে দার্জিলিং মেল। তো বন্ধুরা, ফাইনালি আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। এনজিপি স্টেশনে চলে এসেছি, আমার পেছনে আমার ট্রেনও চলে এসেছে। তো চলো ট্রেনে যা উঠছি। আমার ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটু ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা গল্পে, নতুন একটা ডেস্টিনেশনে। তখন সবাই সাথে থেকো। গুড নাইট বন্ধুরা, বাই।